আসসালামু আলাইকুম, System Academic Care এর পক্ষ থেকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আমি শুরু করব অষ্টম শ্রেণীর গণিত 2025 সাল নতুন বই অনুশীলনী 11। আমরা এখানে বইয়ের 9 নাম্বার কোশ্চেন সলভ করব। অঙ্কটাতে কি বলা আছে? তথ্য দেওয়া আছে এখানে 72, 85, 78, 84 ভাবে তথ্য দেওয়া আছে। প্রথম কোশ্চেন হলো প্রাপ্ত নম্বরের সরাসরি গড়। সরাসরি গড় মানে কি? সবগুলা মান আপনি যোগ করবেন, সবগুলা মান যোগ করে দেন মোট সংখ্যা টাকা দিয়ে ভাগ করে দিবেন। তাহলে আমরা সিরিয়াল দিয়ে 72, 85, 78, 74 সবগুলো মান লিখে নিয়েছি। 72, 85, 78, 84, 78, 75 এভাবে সিরিয়াল দিয়ে সব যোগ করে লিখে নিয়েছি। যোগ করার পর আমার যোগফলটা কত হলো? 1875। তাহলে এখানে মোট ছাত্র সংখ্যা গুণের এখান থেকে 1 2 1 2 3 4 5 6 7 এভাবে গুণে মোট হলো 25 জন। ছাত্র সংখ্যা হলো 25 জন। তাহলে গড় সমান কি? নাম্বারের সমষ্টি বাই হলো ছাত্র সংখ্যা। তাহলে 1875 ভাগ 25 কত হলো? 75 জন। তাহলে আমাদের সরাসরি গড় অর্থাৎ মোট মানটাকে যোগ করে কজন ছাত্র ভাগ করলে গড় বের হয়ে গেল। এটা আমাদের ক নাম্বারটা। এখন আসি আমাদের খ নাম্বারটা। খ নাম্বারটা কি বলেছে? শ্রেণী ব্যাপ্তি 5 ধরে, শ্রেণী ব্যাপ্তি অর্থাৎ ব্যবধানটা 5 ধরে আমাদেরকে সারণী থেকে একটা সারণী তৈরি করতে বলছে। শ্রেণী ব্যাপ্তি 5 নিয়ে আমাদের একটা সারণী তৈরি করতে হবে। তাহলে দেখেন এই মানগুলোর মধ্যে লোয়েস্ট মান হলো 63 আর সব থেকে বড় মান হলো 88। সব থেকে বড় মান হলো 88 আর লোয়েস্ট মান হলো 63। এই মানগুলোর মধ্যে থেকে এই সব থেকে লোয়েস্ট মান 63 আর সব থেকে যে বড় মানটা সেটা হলো 88। ঠিক আছে, তাহলে আমরা লিখছি পরিসর লাগবে এখানে। তাহলে পরিসর সমান সর্বোচ্চ মাইনাস সর্বনিম্ন যোগ 1। সর্বোচ্চ 88, সর্বনিম্ন 63 আর যোগ 1 কত হলো এখানে? 26। কত হলো? সমান দিয়ে 26। তাহলে শ্রেণীর সংখ্যাটা কি হলো? আমাকে বলছে 5 ব্যাপ্তি নিয়ে, তাহলে ওই 26কে 5 দিয়ে ভাগ করবো 5.2। এখন 5.2 অর্থ কি? এখানে 5টা ঘর তো হবে, 5টা ঘর তো এখানে হবে, আরো কিছু একটা মান পরের ঘরের মধ্যে যাবে। 5টা ঘর তো হবেই, আরো কিছু মান পরের ঘরে যাবে। তাই আমরা এখানে 5.2 মানে 6 লিখবো এখানে। এখন আমরা শুরু করবো শ্রেণী ব্যাপ্তি। এখান থেকে দেখেন 63, আমাদের ছিল মান লোয়েস্ট 63, সেখান থেকে 5 করে নিব। 63, 64, 65, 66, 67। 63 থেকে 67, 63 থেকে 67 কত ব্যবধান? 5। 63, 63, 64, 65, 66, 67, 5 ব্যবধান। তাহলে আমরা এখান থেকে 5 করে নিব, তাহলে এই 67। পরে আবার 68 থেকে 72, চালাকি হলো দেখেন 63 5 68, 73, 78, 83, 88, এখানে দেখেন 67 5 72, 77, 82, এভাবে মানটা নেবেন। কতগুলো ঘর হবে? 6টা, 1 2 3 4 5 6। ওকে, এখন আমাদের মান বের করার পালা। এর মধ্যমান দেখেন, মধ্যমানটা কি কত? এই 63 67-র মধ্য কত? তাহলে আপনি মধ্যমান বের করার জন্য 63 যোগ দেন 65 ভাগ দেন 2, তাহলে 63 65 হলো 128, 128 ভাগ দেন 2 কত হলো? 63 আর 67, 63 আর 67 হলো 130, যোগ করলে 130, 130কে আপনি অর্ধেক করে দেন কত হবে? 65। তাহলে 63 আর 67 যোগ করলে 130, অর্ধেক করে দেন কত হয়? 65। তো এখানে 65, পরে এগুলো সব 5 যোগ করে দিবেন। আবার বললাম এই মধ্যমান হলো 63 যোগ 67 ভাগ 2, তাহলে 130 ভাগ 2 মানে 65, পরে সব 5 যোগ করে দেন, 65 70 75 80 হবে। এবার ট্যালির মানটা দেখেন, ট্যালির মানটা কিভাবে বের করছি? 63 থেকে 67, একটা দেখেন আপনাকে সাপোজ 72, তাহলে 72 কোন ঘরের মধ্যে আছে? 72 আছে হলো এই ঘরের মধ্যে, তাহলে এখানে একটা দাগ দিবেন, এখানে একটা দাগ দিবেন 72, কারণ এখানে আছে হলো 68 থেকে 72 পর্যন্ত। পরে কত? 85, 85 কোন ঘরের মধ্যে? এই ঘরে একটা দাগ। পরে কত? 78, 78 কোন ঘরের মধ্যে? এখানে একটা দাগ। পরে 84, 84 কোন ঘরের মধ্যে? এই ঘরে, এখানে আর একটা দাগ। দেন কত? 78, 78 কোন ঘরের মধ্যে? এই যে এখানে কিন্তু 78 থেকে এখানে একটা দাগ। পরে কত? 75, 75 কোন ঘরের মধ্যে? এই ঘরে, এখানে একটা দাগ। তারপর কত? 69 কোন ঘরের মধ্যে আছে? 68, এখানে আছে 68 থেকে 72, তাহলে 69 এই ঘরের মধ্যে। পরে আছে 67, তাহলে এখানে 63 থেকে 67 এই ঘরের মধ্যে। পরে 88, 88 কোন ঘরের মধ্যে? এই ঘরের মধ্যে। পরে কত? 80, 80 কোন ঘরের মধ্যে? এই ঘরের মধ্যে। এভাবে সব মানগুলো বসাইতে হবে। এই মানগুলো বসানোর পরে কত আসছে? এই ঘরের মানটা আসছে হলো 4, এখানে 5, এখানে 7, এখানে 4, 4, 1, মোট কত? 25। এবার গুণ করার পালা। এটা কিন্তু মধ্যমানটাকে এক্স I বলে আর গণসংখ্যাটাকে এফ আই বলে। এই গণসংখ্যাটাকে এফ আই বলে, এটাকে বলে এফ আই আর এটাকে বলে হলো এক্স, মধ্যমানটা বলে এক্স আই. এই যে এফ I x I গুণ হবে, তাহলে এফ আই গুণ এক্স আই, তাহলে কত? 65 গুণ 4 260, 70 গুণ 5 এটা 75 গুণ হলো 7 200 525, 80 গুণ 4 320, 85 গুণ 4 340, 90 গুণ 1 90। এভাবে আমরা মানগুলো সব গুণ করে নিব। সবগুলো মান গুণ করার পরে এবার আমাদের এইটা যোগ করার পালা। এই 260 350 সব যোগ করবো, যোগ করলে হয় 1885। যেখানে আমরা যোগ করব আমরা কিন্তু এখানে গুণ করছি, তাই হলো এফ I x I গুণ করলে কি এফ I x I. আর যখন এই মানটাকে আমি যোগ করব তখন লিখবো এটা সামেশন, এই সাম মানে সমষ্টি, মানে এইগুলোর আগে ছিল গুণফল, এখন এটা যোগফল, এই সব যোগ করছি বলে summation of F I X I. এখন হলো সূত্র হলো 1/n I সমান 1 থেকে কে পর্যন্ত এফ I x I. এটা না লিখলে চলতো, আমি ডাইরেক্ট করতে পারতেন যে summation of F I X I by N, এটা করলেও কিন্তু সমস্যা নেই, এটা করলেও কোনো সমস্যা নেই। তাহলে এখানে আমরা কত হলো মানটা? 1/n মানে কত? 25, আর summation of X I x এর মানটা কত? 1885, 25 দিয়ে ভাগ করেন 75.4। ওকে, একটা হলো শ্রেণীর সংখ্যা সমান পরিসর বাই শ্রেণী ব্যাপ্তি, এখানে করছি আমরা শ্রেণী সংখ্যা সমান পরিসর বাই শ্রেণী ব্যাপ্তি। এখন হলো গ নাম্বারটা কি বলেছে আমাদেরকে, সরাসরি ভাবে প্রাপ্ত গড়ের সাথে ক্ষয়ের পার্থক্য। সরাসরি গড় কত হয়েছে আমাদের, এই যে 75, গ নাম্বারটা কোশ্চেন এখানে। তাহলে ওখান থেকে কার বলছে আর এখান থেকে গড়, এখানে কত হলো 75.4। আমাদের এখানে গড়টা কত হলো 75.4, আর সরাসরি গড়ের পার্থক্যটা, দুইটা পার্থক্যটা, তাহলে আমাদের একটা হলো 75.4, একটা 75, তাহলে বিয়োগ করে দেন, পার্থক্যটা কত হবে 75.4 মাইনাস হলো 75, তাহলে কত হবে 0.4। বিয়োগটা একটু দেখাই, 75.4 আর 75, তার মানে কিন্তু এখানে 75.0 লিখতে হবে, কারণ বিয়োগ করতে দশমিক নিচে দশমিক লাগবে আপনাকে। এখানে হলো 75.4 আর 75, 75 মানে কি লিখবেন 75.0, বিয়োগ করে দেন 4 দশমিক, তাহলে এই হলো আমাদের অ্যান্সার 0.4। 0 টাকা দেওয়া হয় দশমিকটাকে ফুটে ওঠার জন্য বা ক্লিয়ার করার জন্য। তাহলে এই হলো আমাদের গ নাম্বারের কোশ্চেন। আশা করি বুঝতে পেরেছেন। System Academic Care পক্ষ থেকে আন্তরিক সালাম জানিয়ে শেষ করলাম আজকের মতো ক্লাস। আল্লাহ হাফিজ।